আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা কালিয়াকৈরের উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। আমরা ফুলবাড়িয়া থেকে চা বাগান বাজার, চা বাগান বাজার হতে কালিয়াকৈর যাওয়ার উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তারপর আমরা কালিয়াকৈর যাওয়ার পথে এই রাস্তার পাশেই অসাধারণ খোলা আকাশের নিচে সুন্দর একটি রেস্টুরেন্ট দেখে খুব ভালো লাগলো। সেই কারণে অত্যন্ত ভালো লাগার কারণে, পরিবেশটা সুন্দর লাগার কারণে আমরা এই রেস্টুরেন্টে কিছু সময় দিলাম। অসাধারণ সুন্দর একটি পরিবেশ, খোলামেলা পরিবেশ। আলহামদুলিল্লাহ, খুব ভালো লেগেছে। আমরা এখান থেকে কিছু খেলাম আর কিছুক্ষণ সময় বসে একটু খোলা আকাশের নিচে বাতাস খাচ্ছিলাম। তখন রোদের প্রচণ্ড তাপ ছিল। যাই হোক, আমাদের সফরটা আলহামদুলিল্লাহ খুব ভালো ছিল, খুব ভালো লেগেছিল। আল্লাহ তাআলার কাছে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে মাঝে মাঝে কিছু সময় আমাদেরকে দেন, যা আমরা কিছু সফর করতে পারি, কিছু ভ্রমণ করতে পারি। এই রেস্টুরেন্টে কিছু সময় আছে, কিছু জায়গা আছে, যে এই জায়গাটা আমি খুব আরামে বসছিলাম রোদের মধ্যে, তারপরেও ভালো লেগেছিল। আমাদের আলী আকবর ভাই, সেও একটু মজা করলো। আলহামদুলিল্লাহ। আপনারা যদি কখনো চা বাগান হয়ে কালিয়াকৈর যান, তাহলে এই জায়গাটা পাবেন ইনশাআল্লাহ।